দু হাজার সতেরো সালে একটি মারপিটের ঘটনায় BDA চেয়ারম্যান সহ মোট তেরো জনের সাজা ঘোষণা করেছে বর্ধমান আদালত। সাজা ঘোষণা হতেই তীব্র আলোড়নের সৃষ্টি হয় পূর্ব বর্ধমানের জেলা রাজনীতিতে। কান্নায় ভেঙে পড়েন সাজাপ্রাপ্ত সকলের আত্মীয় স্বজন। সরকারি আইনজীবী সূত্রে জানা যায়, BDA চেয়ারম্যান তথা বর্ধমান এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাকলি গুপ্ততা তাঁর শারীরিক অসুস্থতার কারণে তিন বছরের জেল এবং পাঁচ হাজার টাকা জরিমানা ঘোষণা করেছে আদালত এবং বাকিদের দশ বছরের সাজা ঘোষণা করা হয়েছে। বাকিরা হলেন Anup Kumar Mondal, Manas Bhattacharya, S K Chandu, S K Jamal, Kartik Bag, Ganesh Bag, Anil Bag, S K Muktar, Sanjib Prasad, Shambhu Singh, Atikur Rahman এবং সজল শর্মা। এদের প্রত্যেকেরই দশ বছরের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
আজকে আজকে কোর্ট রায় দিলেন, টোটাল তেরো জন আসামি ছিল, তার মধ্যে কাকলি গুপ্ত উনি খুবই অসুস্থ, সেটা নিয়ে এর আগে হেয়ারিং হয়েছিল। আসামি পক্ষে কাকলি গুপ্ত তরফের যিনি আইনজীবী ছিলেন বিশ্বজিৎ দাস, উনি ওনার শারীরিক দিক দিয়ে উনি অনেক মেডিকেল পেপার, ওনার ব্লকেজ অফ হার্ট, ওনার ক্যান্সারের পেপার কোর্টে ফাইল করেছিলেন, সেগুলোর হেয়ারিং হয়েছিল এবং সব কিছু বিবেচনা করে আজকে আদালত কাকলি গুপ্তর ক্ষেত্রে তিনশো ছাব্বিশ আর তিনশো সাত এই দুটো সেকশন কনসিডার করেননি। কাকলি গুপ্তর ক্ষেত্রে তিনশো একচল্লিশ আর থার্টি ফোর এই দুটো সেকশনকে কভার করে কোর্ট কাকলি গুপ্তকে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন। আর বাকি যে বারো জন ছিল সেই বারো জনাকার ক্ষেত্রে তিনশো একচল্লিশ, তিনশো সাত, তিনশো ছাব্বিশ আর চৌত্রিশ এই ধারাগুলোকে কনসিডার করে বাকি বারো জন আসামির ক্ষেত্রে কোর্ট দশ বছরের কারাদণ্ড দিয়েছেন। বেল আবেদন দশ ওই বারো জন যারা ছিলে আছেন তারা বেল আবেদন করতে পারবেন না, তাদেরকে হাইকোর্টে বেল আবেদন করতে হবে। কিন্তু কাকলি গুপ্ত এখানেই বেল আবেদন করতে পারবে, যেহেতু তিন বছর সাজাটা ওনার পক্ষে ওনার হয়ে ওনার দেয়া হয়েছে তিন বছর। জরিমানা পাঁচ হাজার টাকা। সবারই ক্ষেত্রে জরিমানা হয়নি, জরিমানা শুধু কাকলি গুপ্তর ক্ষেত্রে হয়েছে তিন বছর পাঁচ হাজার টাকা জরিমানা, আর বাকি বারো জনাকার ক্ষেত্রে শুধু দশ বছরের সাজা হয়েছে, দশ বছর রিগরাস ইমপ্রিজনমেন্ট টেন ইয়ার্স। এবং ওরা হাইকোর্টে গিয়ে ওদের অ্যাপিল ফাইল করবে ফর ফর their bell.
আজকে রায় জজ সাহেব কাকুলি গুপ্তকে পাঁচ হাজার টাকা ফাইন আর তিন বছরের কারাদণ্ড দিয়েছে, বাকিদেরকে দশ বছরের কারাদণ্ড দিয়েছে।
শেষ পাওয়া খবর অনুযায়ী কাকলি গুপ্ততা অস্থায়ী জামিন পেয়েছেন, এমনটাই জানা গেছে সূত্র মারফত। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।